আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করব সামুদ্রিক বাইল্লা মাছ। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম এবং বেশ কিছু পরিমাণ কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি একটু বাটা পেঁয়াজও দিব, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে আমি বাকি মশলা দিব। আমি এখন এক চামচ রসুন বাটা আর দুই তিন চামচ আমি বাটা পেঁয়াজ দিব। আমার একটু গ্রেভি ঘন করে রান্না করব, সেজন্য আমি একটু বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এইখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আমার টমেটো পেস্ট করে রেখেছিলাম, বাগ বাগ করে একদিন আপনাদেরকে দেখিয়েছিলাম। এই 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 এক টুকরো টমেটো পেস্ট দিয়ে দিলাম। এইরকম কাঁচা টমেটোকে ব্লেন্ডারে পেস্ট করে রেখে দিলে, যতটুকু দরকার ততটুকু আন্দাজে রেখে দিলে সুবিধা হয় রান্না করতে। আমি একটু মাছের মশলা দিয়ে দিলাম। এটা আমার হাতের বানানো পোলাওয়ের চাউল, রাঁধুনি আর জিরা একসাথে একটু তেলে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা এক চামচ দিয়ে দিলাম আমি। এটা অনেক ভালো খেতে, ঘ্রাণও আসে পোলাওয়ের চাউল দিয়ে করলে। পোলাওয়ের চাউল, রাঁধুনি আর জিরা দিয়ে করে আপনারা করে এইভাবে কোটার মধ্যে রেখে ফ্রিজে রেখে দিবেন। আর এই হলো আমার সামুদ্রিক বাইল্লা মাছ। এখন আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আমি মাছগুলা দিয়ে দিব। আপনাদের কাছে যদি আস্ত ফ্রেশ টমেটো থাকে তাহলে তো আরও ভালো। আমার কাছে ফ্রেশ টমেটো নাই, সেজন্য আমি ব্লেন্ড করা টমেটো দিয়ে দিলাম। একটু মশলার সাথে কষিয়ে নিব। আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন, যাতে আপনাদের ফ্যামিলি মেম্বার্সরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের কাছে অতি মূল্যবান।
আমার মাছ কষানো হয়ে গিয়েছে, আমি এখন ঝুলের জন্য একটু পানি দিয়ে দিব। আমি এত ঝুল রাখবো না, একটু মাখা মাখা মানে মাঝারি ধরনের রাখবো ঝোল। আমি আগেই বলেছি আমার ছেলেরা একটু ঝুল ঝুল খেতে পছন্দ করে, তো ঘরোয়া রান্না তো সেজন্য ছেলেদের পছন্দ অনুযায়ী রান্না করি। মাছ আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। লবণ একটু কম হয়েছিল, আমি টেস্ট করতে গিয়ে লবণও দিয়ে দিয়েছি। এখন এই চুলা বন্ধ করে দিলাম। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।